রাস্তাঘাটে চলতে গিয়ে কতই না মুখ আমরা দেখে থাকি, তাই না? কখনো কখনো অনেক চেনা মুখও হয়ে যায় অচেনা। অনেক বছর বা অনেক মাস পরে একটা চেনা মুখ আকস্মিকভাবে সামনে এসে দাঁড়ালে অনেক সময় জিজ্ঞেস করে ফেলি আমরা, আপনাকে চেনা চেনা লাগছে বটে, তবে ঠিক মনে পড়ছে না কোথায় দেখেছি। ঠিক যেমন আজকের সন্ধে আসরে নানান গল্পের ভিড়ে একটা অদ্ভুত অভিজ্ঞতার কথা বলবেন এক ব্যক্তি, এই চেনা মুখ অচেনা মানুষ এইসব নিয়ে। দেখা যাক অভিজ্ঞতাটা ঠিক কি। ওই যে ওই যে সব বসে আছে হাউস পার্টিতে, আড্ডা একবারে জমে উঠেছে। শুনতে থাকুন অনির্বাণ ভট্টাচার্যর অনুবাদে ইভি লিউকাসের লেখা the face on the wall.
গতকাল সন্ধ্যায় ডাবনির বাড়িতে একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো। আমরা অলৌকিক ব্যাপার স্যাপার নিয়ে গল্প করছিলাম। সেখানে উপস্থিত প্রত্যেকেই নানান ঘটনার উল্লেখ করেছিল, কিন্তু কারো গল্পই বিশেষ ছাপ ফেলতে পারেনি। উপস্থিত ভদ্রলোকদের মধ্যে অচেনা যে কজন ছিলেন তার মধ্যে থেকে একজন বেঁটে খাটো চেহারার লোক বেশ আগ্রহ ভরে চুপচাপ সকলের কথা শুনছিলেন। লোকটার মুখটা কেমন যেন ফ্যাকাশে। রাডসন ওয়েট ওকে নিয়ে এসেছিল। ডাবানি ভদ্রলোককে জিজ্ঞেস করল।
আচ্ছা, আপনি এমন চুপচাপ বসে আছেন কেন? আমাদের সাথে গল্প করুন না। আপনার জীবনে এমন কোনো ঘটনা নেই যার ব্যাখ্যা দেওয়া চলে না?
ভদ্রলোক কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন,
হুম, তেমন একটা ঘটনা আছে বটে, তবে তা যে সে ঘটনা নয়। আপনাদের গল্পের মতন তা কোনো শোনা কাহিনী কিন্তু নয়। লোকে বলে truth is stranger than the fiction.
কিন্তু আমি বলি সেটা শুধু অদ্ভুতই নয়, বেশ আগ্রহব্যঞ্জকও বটে। আমি আপনাদের এমন একটা ঘটনা বলবো যা আমার জীবনেই ঘটেছিল। অদ্ভুতভাবে আজ দুপুরেই সেই ঘটনার বৃত্ত সম্পূর্ণ হয়েছে।
আমরা সমস্বরে বললাম, তাই নাকি? তা বলুন না ঘটনাটা, শুনে তো বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। ভদ্রলোক গুছিয়ে বসে চায়ের কাপে একটা চুমুক দিয়ে বলতে শুরু করলেন।
এই ঘটনার সূত্রপাত বছর দুয়েক আগে। হলবর্নের দিকে গ্রেট আরমন্ড স্ট্রিট বলে একটা রাস্তা আছে, সেখানে একটা পুরনো বাড়িতে আমি সেই সময় থাকতাম। ওই ঘরে আগে যিনি ভাড়া ছিলেন তিনি শোয়ার ঘরের দেওয়ালে ভালো করে চুনকাম করিয়েছিলেন, কিন্তু ঘরের দেওয়াল এতই স্যাঁতস্যাঁতে যে তাতে বড় বড় ছাপ ফুটে উঠেছিল। দেখবেন মাঝে মাঝে দেওয়ালের গায়ে ফুটে ওঠে না, ও এসব ছাপের মধ্যে অদ্ভুত সব চিত্র ধরা পড়ে। এরকমই একটা ছাপের মধ্যে থেকে একটা মানুষের মুখের আদল আন্দাজ করা যেত। প্রত্যেক দিন সকালে ঘুম ভাঙতেই ওই দেওয়ালের দিকে চোখ পড়তো আমার। দেওয়ালের গায়ে ফুটে ওঠা সেই মুখের আদলটার দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার কেমন যেন মনে হতো যে সেটা একটা সত্যিকারের জীবন্ত মানুষের প্রতিচ্ছবি। সেই মানুষ যেন আমার সাথে এই ঘরেই ভাড়া থাকে। আরও অদ্ভুত ব্যাপার কি জানেন, দেওয়ালের অন্যত্র ছাপগুলো ক্রমে ক্রমে আকারে আয়তনে বাড়লেও, বর্ণ পরিবর্তন করলেও এই বিশেষ জায়গাটাতে কোনো রকম বদল আসতো না। প্রথম দিন এই মুখের গড়ন যেমনটি দেখেছিলাম সেটা অবিকল তেমনই রয়ে গেছে। এমন সময় আমার একদিন ভীষণ শরীর খারাপ হলো। সে এমন শরীর খারাপ আর বলবেন না, উফ, সর্দি জ্বর হয়ে একবারে একাকার। সারাদিন বিছানায় শুয়ে থাকতে হচ্ছে, কাজকর্ম কিছু করতে পারছি না, কেবল বিছানায় শুয়ে শুয়ে বই পড়তে হতো। আর এই সময়টাতে ওই মুখের প্রতিচ্ছবি আমার মনে গভীর প্রভাব ফেলে। আবার যেন কেবলই মনে হতো সেই মুখটা ধীরে ধীরে একদম জীবন্ত হয়ে একবার প্রাণচঞ্চল হয়ে উঠছে। দিবারাত্র আবার মনের মধ্যে সেই মুখ ঘোরাফেরা করত। মুখটা যেন আমার আমার ভীষণ চেনা, যেন ওই মুখের মালিক আমার আশেপাশেই ঘোরাফেরা করে। ধীরে ধীরে শরীর সেরে উঠল বটে, কিন্তু মনের মধ্যে থেকে চিন্তাটাকে দূর করতে পারলাম না। রাস্তাঘাটে পাগলের মতন লোকের মুখের দিকে তাকিয়ে থাকতাম। আবার ঘরে দেখা সেই মুখের ছাপ খোঁজার চেষ্টা করতাম ভিড়ের মধ্যে থেকে। মনে মনে আমার স্থির বিশ্বাস ছিল যে ওই ওই মুখের মালিক কোথাও না কোথাও আছে, আর একদিন না একদিন আমার সাথে তার নিশ্চয়ই দেখা হবে। কিন্তু আমার কেন এমনটা মনে হতো তা আমি জানি না।
মনে হতো সেই অজানা মানুষটির এবং আমার ভাগ্য এক সুতোয় বাঁধা। যে সমস্ত জায়গায় খুব জনসমাগম হয়, যেমন ধরুন ওই রাজনৈতিক মিটিং, ফুটবল ম্যাচ কিংবা শহরতলির যে সমস্ত স্টেশনে সকাল সন্ধ্যে ঠাসাঠাসি করা লোক নিয়ে ট্রেন এসে দাঁড়ায়, আমি সেই সমস্ত জায়গায় গিয়ে ঘুরঘুর করতাম। মনের মধ্যে একটাই লক্ষ্য, অচেনা মানুষটাকে খুঁজে বের করা। আমার এই অনুসন্ধান একটা পাগলামিতে পরিণত হলো। অচেনা মানুষটিকে খোঁজা ছাড়া আমার যেন আর দ্বিতীয় কোনো কাজ নেই। ভিড়ে ঠাসা রাস্তার এক কোণে লোকের মুখের দিকে চেয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম। শেষে মানুষ আমাকে পাগল ঠাউরাতো আর পুলিশ এসে সন্দেহভাজন ভেবে তাড়া করত। তবে আমি কিন্তু কোনো মহিলার মুখের দিকে তাকাইনি কখনো। আমার পাখির চোখ থাকতো কেবল পুরুষদের মুখাবয়বের ওপর।
ডাবনি জিজ্ঞাসা করল।
তারপর পেলেন লোকটাকে?
একদিন একটা চলন্ত ট্যাক্সির জানলা দিয়ে লোকটার মুখ আমার চোখের সামনে দিয়ে সরে গেল। আমি আমি প্রাণপণে সেই ট্যাক্সির পিছু নিলাম, কিন্তু একটা চলমান মোটর গাড়িকে ধাওয়া করা তো আর ওই চারটিখানি কথা নয়। তাই আরেকটা ফাঁকা ট্যাক্সিতে উঠে বসলাম। ড্রাইভারকে ডেকে বললাম, ওই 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 সামনের ট্যাক্সিটাকে ফলো করুন। গাড়ি চালক বেশ ঘোরে, কিছুতেই সামনের ট্যাক্সিটাকে চোখের আড়াল হতে দিল না সে। ওই গাড়িটাকে অনুসরণ করতে করতে আমরা চেয়ারিং ক্রস স্টেশনে গিয়ে পৌঁছালাম। দৌড়ে প্ল্যাটফর্মে গিয়ে দেখলাম লোকটা দুজন মহিলা আর একটা বাচ্চা মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। দুটো কুড়ির ট্রেন ধরে ভদ্রলোক ফ্রান্স যাওয়ার তোড়জোড় করছে। আমি ভদ্রলোকের সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারা ট্রেনে উঠে পড়লেন। তাড়াতাড়ি করে ফোকস্টোনের একটা টিকিট কেটে নিলাম। ভেবেছিলাম সেখানে নেমে নৌকো ধরার আগেই ভদ্রলোককে পাকড়াও করব, কিন্তু এবারেও আমার কপাল মন্দ। আমি ট্রেন থেকে নামার আগেই ভদ্রলোক তার পরিবার নিয়ে নৌকায় উঠে পড়েছেন। লোকটা যে কোনো প্রাইভেট কেবিনে ঢুকেছে সে ব্যাপারে সন্দেহ ছিল না। দেখেই বুঝেছিলাম বেশ পয়সাওয়ালা লোক। আবার ব্যর্থ হলাম।
তবে মনে মনে আমি দৃঢ় সংকল্প করেছিলাম যেভাবেই হোক ভদ্রলোকের সাথে দেখা করতেই হবে। ভেবেছিলাম নৌকো ছাড়লেই মহিলাদের কেবিনের ভিতর রেখে নিশ্চয়ই লোকটা ডেকের উপর উঠে আসবে। আমার বোলন পর্যন্ত যাওয়ার টিকিট ছিল, তবে একবার যখন দেখা পেয়েছি তখন কথা না বলে আমি যাচ্ছি না। ওর কেবিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। আন্দাজ আধ ঘন্টা বাদে কেবিনের দরজা খুলে ভদ্রলোক বেরিয়ে গেলেন। ওর সাথে সেই বাচ্চা মেয়েটির দেখা পাওয়া গেল। বুকের মধ্যে তখন কামারের হাপড় চলছে। আবার আবার বিন্দুমাত্র ভুল হয়নি। এই সেই লোক যার মুখ আমি প্রতিদিন আমার দেওয়ালে দেখি। মুখের প্রতিটা বলিরেখা পর্যন্ত মিলে যাচ্ছে। ভদ্রলোক আমার মুখের দিকে একবার তাকিয়ে ডেকের দিকে চলে গেলেন। মনে মনে ভাবলাম, এখন যদি কথা না বলতে পারি তাহলে আর কোনোদিন বলতে পারবো না। তাই আমতামতা করে বললাম, শুনছেন, আপনার যোগাযোগের ঠিকানাটা একটু পেতে পারি? মানে আসলে মানে একটা বিষয় আপনার সাথে একটু আর কি কথা বলার ছিল। ভদ্রলোক আমার কথা শুনে আশ্চর্য হয়ে গেলে। কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে থেকে নিজের পকেট থেকে একটা কার্ড বের করে আমার হাতে দিলে। তারপর সেই মেয়েটাকে নিয়ে ডেকের ওপর চলে গেলে। আমার মনে হলো উনি যেন একটু তাড়াতাড়ি পালিয়ে বাঁচলেন। মনে মনে ভাবলাম ভদ্রলোক নিশ্চয়ই আমাকে পাগল ভেবেছে, তাই ওভাবে এড়িয়ে গেলেন। কার্ডটা নিয়ে জাহাজের একটা জনহীন প্রান্তে সরে গিয়ে সেটা পড়লাম। কার্ডটা পড়তেই আমার চোখের সামনেটা একবারে ঝাপসা হয়ে গেল। মাথার মধ্যে তোলপাড় শুরু হলো। ওর নামটা ভারী অদ্ভুত, মিস্টার অরমন্ট ওয়াল। ঠিকানাটা আমেরিকার পিটসবার্গে। এই নাম ঠিকানা পড়ার পর আমার আর হুঁশ ছিল না। হ্যাঁ, জ্ঞান ফিরতে আমি দেখলাম বোলনে শুয়ে আছি। সেখানকার এক হাসপাতালে কয়েক সপ্তাহ কাটিয়ে মাসখানেক আগেই আমি এখানে ফিরেছি।
কথাগুলো বলে ভদ্রলোক চুপ করে গেলেন। আমরা সকলে ওর মুখের দিকে হাঁ করে চেয়ে রইলাম। সারা সন্ধে জুড়ে যত কথা হয়েছে তার কোনোটাই এমন আশ্চর্য নয়। কিছুক্ষণ চুপ করে থেকে ভদ্রলোক আবার বলতে শুরু করলেন,
আমি আবার গ্রেট ওরমন্ড স্ট্রিটে ফিরে গেলাম। যে মানুষটার জীবনের সাথে আমি এমন ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি তার সম্পর্কে যত দূর সম্ভব খবর জোগাড় করতে আরম্ভ করলাম। পিটসবার্গ, আমেরিকা সমস্ত জায়গায় খোঁজ লাগালাম, কিন্তু বিশেষ কিছুই জানা গেল না। সকলেই বলল এই ভদ্রলোক নাকি একজন ধনী ব্যক্তি। এর বাবা মা লন্ডনের বাসিন্দা ছিলেন, কিন্তু তারা কোথায় থাকতেন তা কেউ বলতে পারেনি। এইভাবে সময় কেটে যাচ্ছিল।
তারপর গতকাল সকালে ঘটনাটা ঘটল। একটু বেশি ক্লান্ত হয়ে তার আগের রাতে শুতে গেছিলাম, ফলে বেশ বেলা পর্যন্ত ঘুমিয়েছি। সূর্যের আলো চোখে এসে পড়তেই ঘুম ভেঙে গেল। দেখলাম জানলার ফাঁক দিয়ে দুপুরের রোদ আমার ঘরে ঢুকে এসেছে। অভ্যাস মতন দেওয়ালের দিকে ওই মুখটা দেখার জন্য তাকালাম, আর প্রায় সঙ্গে সঙ্গে একবারে চমকে উঠে বসলাম আমি। মুখটা প্রায় অদৃশ্য হয়ে গেছে। গতকাল রাত পর্যন্ত সেই মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছিল, কিন্তু এখন সেটা ঝাপসা হয়ে এসেছে। তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। খবরের কাগজের দোকান থেকে একটা দৈনিক সংবাদপত্র তুলে নিয়ে দেখলাম তাতে বড় বড় করে হেডলাইন দেওয়া হয়েছে, আমেরিকান ধনী ব্যবসায়ীর ভয়ঙ্কর দুর্ঘটনা। আপনারা সকলেই হয়তো সেই সংবাদ পড়েছেন। কাগজটা কিনে নিয়ে সঙ্গে সঙ্গে খবরটা বিশদে পড়লাম। মিস্টার আরমন্ড ওয়াল গাড়ি করে পরিবার নিয়ে স্পেজিয়া থেকে পিসা যাচ্ছিলেন। একটি মালবাহী গাড়ির সাথে ওর গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে মিস্টার ওয়ালের গাড়ি উল্টে যায়। ভদ্রলোকের অবস্থা গুরুতর। আমি টলতে টলতে ঘরে ফিরে এলাম। কোনো রকমে বিছানায় বসে দেওয়ালের দিকে তাকালাম, আর প্রায় সাথে সাথেই দেওয়ালের গা থেকে সেই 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 মুখের আদর মিলিয়ে গেল। পরে জেনেছিলাম যে ভদ্রলোক ওই আঘাত সইতে না পেরে মারা গেছেন। ঠিক যে সময় দেওয়ালের ওই মুখের প্রতিচ্ছবি মিলিয়ে গেছিল, আমার ধারণা উনি ঠিক তখনই মারা গেছেন।
ভদ্রলোক আবার চুপ করে গেলেন। আমরা সকলে সমস্বরে বলে উঠলাম, অদ্ভুত, অবিশ্বাস্য, অসম্ভব। ভদ্রলোক বললেন,
হ্যাঁ, সত্যি অদ্ভুত। আমার এই গোটা কাহিনীতে তিনটে অদ্ভুত বিষয় আছে। প্রথমত, লন্ডনের একটা ভাড়া বাড়ির দেওয়ালে কোনো মানুষের মুখের প্রতিচ্ছবি ফুটে উঠলেও আমেরিকা নিবাসী সেই ভদ্রলোকের অস্তিত্ব থাকা কি সত্যিই সম্ভব? বিজ্ঞানের কি যুক্তি দেবে আমি জানি না। দ্বিতীয় বিষয়টা হলো, ভদ্রলোকের নাম এবং যে পাড়ায় ওই ভাড়া বাড়ি ছিল তার নামের এমন অদ্ভুত মিল কিভাবে সম্ভব? এটা কি অলৌকিক ঘটনা নয়?
আমরা প্রত্যেকেই ওঁর বক্তব্য মেনে নিলাম। অলৌকিক এবং অতিলৌকিক ঘটনা নিয়ে আমাদের যে আলোচনা শুরু হয়েছিল তা তুমুল উৎসাহে আবার শুরু হলো। ভদ্রলোক এবার নিজের চেয়ার থেকে উঠে আমাদের কাছ থেকে বিদায় নিলেন। লোকটি দরজার কাছে পৌঁছে গেছিলেন এমন সময় আমাদের মধ্যে থেকেই কেউ, সম্ভবত স্প্যান্টন, বলে উঠল।
মাফ করবেন, আপনি বললেন তিনটে অদ্ভুত বিষয় আছে, দুটি তো বললেন, কিন্তু তৃতীয়টি ঠিক কি?
আগন্তুক দরজা খুলতে খুলতে জবাব দিলেন।
ও আচ্ছা, তিন নম্বর অদ্ভুত বিষয়টা তো বলতেই ভুলে গেছি।
মানে সেটা হলো এই আধ ঘন্টা আগেই গল্পটা মনে মনে বানিয়েছি। যাকগে, আসি তাহলে।
ভদ্রলোক বেরিয়ে গেলেন। ওর কথা শুনে আমরা প্রত্যেকে বোকার মতন বসে রইলাম। হুঁশ ফিরতেই সকলে একসাথে রাজসেনের দিকে তাকালাম। সেই এই আস্তিনের সাপটাকে বয়ে এনেছে, কিন্তু ততক্ষণে সুযোগ বুঝে সেও কেটে পড়েছে।
আড্ডার আসরটা জমে গেল, তাই না? শুনছিলেন ইভি লিউকাসের লেখা the face on the wall. আজকে আমার সাথে গল্প পাঠে ছিলেন অভিক ও রাজদীপ। প্রচ্ছদ অঙ্কন করেছেন রূপঙ্কর। Authentic shadows of কলিকাতার প্রত্যেকটা গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ ভালো থাকবেন এবং অবশ্যই গল্পে থাকবেন।